আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে নতুন আরেকটি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। ব্রয়লার চিকেন কষা রান্না করে আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে আমি দেড় কেজি ওজনের একটা ব্রয়লার চিকেন ধুয়ে কেটে এটাকে একদম পরিষ্কার করে পানি ছড়িয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো এখন রান্নায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে কিন্তু পেঁয়াজ কুচিটা দিয়ে দিতে হবে। তো এখন পেঁয়াজটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, একটু ব্রাউন কালার করে ভেজে নেব পেঁয়াজটাকে। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু পেঁয়াজগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যেটা করব, এখানে একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করে দেব। পানি অ্যাড করার আগে আদা রসুন বাটাগুলো আগে দিয়ে দেব। এখন দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, তারপর দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। তো আদা রসুন আমি একটু কমিয়ে দিয়েছি আজকে রান্নাটাতে, তো আপনারা চাইলে কিন্তু বাড়িয়েও দিতে পারেন। তো যেহেতু মানে আমাকে ডাক্তার নিষেধ করেছে যে বেশি মশলা খাওয়া যাবে না, বেশি মশলাযুক্ত মানে রান্না খাওয়া যাবে না, তো সেজন্য একটু কম করে দিয়েছি। তো এখন এই আদা রসুনটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে কিছুক্ষণ কষিয়ে নেব। তো এখন একটু সামান্য পরিমাণে পানি অ্যাড করে দেব। আমার ভিডিওটি দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের মূল্যবান একটি লাইকই কিন্তু আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো এই তো দেখুন, পানি দিয়ে দিলাম একটু, যাতে করে নিচ থেকে পোড়া লেগে না যায়। এখন অ্যাড করে দেব পরিমাণ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন।
আজকে রান্না করার কোনো প্ল্যান ছিল না, কারণ অন্য তরকারি রান্না করে ফেলেছি আমি। তো আমার ছেলে বাজার থেকে চিকেনটা নিয়ে আসছে, কেটে কুটে একদম ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। বলেছে যে এটা মানে একদম কষা কষা করে রান্না করে দিতে, তো এই আর কি। তা এখন দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তো একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগবে, যেহেতু চিকেন কষা একদম ভুনা ভুনা করব, এখানে কোনো ঝোল দেব না, সেজন্য এটা একটু ঝাল হলে খেতে খুবই ভালো লাগে। তো এখন দেখুন ভালো করে নেড়ে চেড়ে এটাকে তেলের মাঝে কিছুক্ষণ কষিয়ে নেব, মশলাটাকে একদম ভুনা ভুনা করে নেব। তারপর এখানে আমি গরম মশলা অ্যাড করে দেব। আমি আজকে হচ্ছে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, তারপরে হচ্ছে কাঁচামরিচের ভর্তা বানিয়েছিলাম অফ ক্যামেরায়, ভিডিও করতে ভালো লাগেনি। তো তার মাঝে রান্নার শেষের দিকে আমার ছেলে চিকেনটা নিয়ে আসলো, এই আর কি। তো এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ মতো, আর গরম মশলার গুঁড়া এখন দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ। হোমমেড গরম মশলার এই রেসিপিটা আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো মুহূর্তে দেখে নিতে পারেন। এই মশলাটা দিয়ে কিন্তু গরু মাংস, তারপরে হচ্ছে চিকেন রোস্ট, আর হচ্ছে খাসির মাংস বা বিরিয়ানি সব কিছু রান্না করে নিতে পারবেন। তো এই তো দেখুন মশলাটা দেওয়ার পর কিন্তু আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে দিতেছি, যাতে করে উপর থেকে তেল ভেসে ওঠে। তারপরে কিন্তু চিকেনটা অ্যাড করে দেবো এখানে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন চিকেনগুলো দিয়ে দেব। সম্পূর্ণ আস্ত একটা চিকেন, আর পাগুলো আমি ফেলে দিয়েছি। তো এই আর কি। তো মশলার সাথে এখন ভালো করে চিকেনটাকে নেড়ে চেড়ে মিক্স করে নেব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে কিন্তু পুরো রান্নাটা আমি কমপ্লিট করব। যেহেতু এখানে ঝোলের পানি আমি ব্যবহার করব না, সেজন্য একটু আস্তে আস্তে করে ধৈর্য সহকারে রান্নাটা করে নিতে হবে। আমার এই আজকের রান্নাটি কেমন হতে চলেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা বলে রাখছি, অনেক বন্ধুরা মানে নতুন বন্ধুরা আসে আমার পরিবারে, আমার চ্যানেলকে আপন করে নেয়, কিন্তু তারা এতটুকু টাইম দেয় না যে তাদের পরিবারে যাওয়ার জন্য আমাকে।
পরে আবার আনসাবস্ক্রাইব করে চলে যায়। যাদের ধৈর্য নাই তাদের লক্ষ্যে পৌঁছানো কিন্তু খুবই কঠিন। আপনাদেরকে বারবার করে বলে দিচ্ছি, আপনারা যারাই আমাকে বন্ধু করে নেবেন অন্তত পক্ষে আপনারা আমাকে চব্বিশ ঘন্টা সময় দিবেন, তারপরে সময় মতো আপনাদের পরিবারেও আমি চলে যাব। তো বন্ধুরা দেখুন, ঢাকনা দিয়ে কিন্তু আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এতে করে কিন্তু চিকেন থেকে অধিক পরিমাণে ঝোলের পানি উঠেছে। সেই ঝোলের পানিটা দিয়ে আস্তে আস্তে করে কষিয়ে কষিয়ে রান্নাটা আমি করে নেব। তো এই তো দেখুন কতটা সুন্দর হয়ে আসছে, কালারটাও কিন্তু দারুণ আসতেছে। তো এখন ভালো করে একটু নেড়ে চেড়ে কিন্তু আবার ঢাকনাটা দিয়ে আমি মৃদু আঁচে রান্না করব আরও কিছুক্ষণ। মাঝখানে আমার শরীরটা বেশি একটা ভালো যাচ্ছিল না, তো ভিডিও আপলোড দেওয়া হয় নাই, তার জন্য আমার ভিউজটা একদম ডাউন হয়ে গেছে। প্লিজ সবার কাছে রিকোয়েস্ট রইল, আপনারা আমার সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবেন, একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আমিও কিন্তু আপনাদের ভিডিও ফুল ওয়াচ করি এই আর কি। তো কাছ থেকে আপনাদেরকে একটু রান্নাটা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। তো আস্তে আস্তে করে এভাবে ঝোলটা আরও কমে যাবে, গ্রেভিটা কিন্তু আরও ঘন হয়ে যাবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না এত মজাদার একটা চিকেন কষা বা চিকেন রেসিপি। তো এখন ঢাকনা দিয়ে আমি রান্না করে নিলাম আরও কিছুক্ষণ। এই তো দেখুন রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, আর ঝোলটাও একদম ঘন হয়ে গেছে। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রান্নাবান্না ঠিক মতো করি ঠিকই, কিন্তু ভালো করে পরিবেশন করতে পারি না, তো এটা আপনারা স্কিপ করবেন। তো এই তো দেখুন আমার রান্না কিন্তু শেষ। চুলার আঁচটাও কিন্তু অফ করে দিয়েছি, এখন ঢাকনাও দিয়ে দিয়েছি। তো এই তো দেখুন আবার আর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি আমার রান্নাটা কেমন হয়েছে, কালারটা কিন্তু দারুণ এসেছে। তো বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমি কিন্তু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।